আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম খুবই গুরুত্বপূর্ণ একটি দরখাস্ত। বিজয় দিবস উদযাপনের জন্য অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লিখো। এই দরখাস্তটি নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই সহজে লিখে দিয়েছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই অবশ্যই বুঝতে পারবে। প্রথম হচ্ছে তারিখ। তুমি যে তারিখে দরখাস্তটি লিখবে এখানে ওই তারিখটি বসিয়ে দিবে। আমি জায়গাটা খালি রেখেছি, তোমরা যে তারিখে লিখবা ওই তারিখটা বসাইবা। তারপর হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, বীর বিক্রম স্কুল অ্যান্ড কলেজ। তুমি যদি হাই স্কুল হও তাহলে তোমার বিদ্যালয়ের নাম লিখবা এবং প্রাইমারি স্কুলের শিক্ষার্থী হয়ে থাকলে সরকারি প্রাথমিক বিদ্যালয় লিখবা। মতলব চাঁদপুর। বিষয়, বিজয় দিবস উদযাপনের জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। আমি এখানে জায়গাটা খালি রেখেছি, তোমরা যে শ্রেণীতে পড়ো ওই শ্রেণীর নাম বসিয়ে দিবে। প্রতি বছর আমাদের বিদ্যালয়ে 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করা হয়। এতে করে আমাদের মধ্যে দেশাত্মবোধের চেতনা জাগ্রত হয়। তাই বিগত বছরের ন্যায় এবছরও আমরা বিদ্যালয়ে বিজয় দিবস উদযাপন করতে চাই। অতএব বিনীত প্রার্থনা এই যে বিদ্যালয়ে বিজয় দিবস উদযাপন করার জন্য আপনার একান্ত অনুমতি কামনা করছি। বিনীত নিবেদক মোহাম্মদ রাফি। আমি এখানে মোহাম্মদ রাফি লিখেছি, তুমি তোমার নিজের নাম লিখবে এবং কোন শ্রেণীর পক্ষে এই দরখাস্তটি লিখছ ওই শ্রেণীর নাম, যেমন চতুর্থ হলে চতুর্থ শ্রেণীর পক্ষে, পঞ্চম হলে পঞ্চম শ্রেণীর পক্ষে লিখে দিবে। শ্রেণী কোন শ্রেণীতে পড়ো ওই শ্রেণী বসাবে, আর নিচে হচ্ছে রোল নং, সবশেষে হচ্ছে রোল নং। তো বন্ধুরা, এই ছিল আমার দরখাস্তটি। দরখাস্তটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে, দরখাস্ত রচনার প্রয়োজন হলে কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।